আমাদের দাবি হচ্ছে নভেম্বর মাসে গণভোট হইতে হবে। জুলাই সনদকে আইনি ভিত্তি না দিলে লাভ কি বলেন? বাংলাদেশের ভালো করার জন্য, বাংলাদেশের ভালো চাই বলেই জামাত ইসলামী সবচাইতে ভালো ফর্মুলা বিভিন্ন সময় দিয়ে থাকে, ঠিক কিনা বলেন? এখন আবার আমাদের এই আন্দোলন ৫ দফা আন্দোলন, গণভোট মেনে নিয়েছি, কিন্তু গণভোটটা যে সময় দিচ্ছে জাতীয় নির্বাচনের সময় গণভোট একসাথে, তাহলে আমি ডিসিশন কিভাবে নিব? গণভোটের মাধ্যমে কি কি ডিসাইড হলো, কি কি সিদ্ধান্ত হলো, এটা আমরা কিভাবে বুঝবো? সেটা বুঝে শুনে তো আমি জাতীয় নির্বাচনে ভোট দেব, নাকি বলেন? এই রকম বোকার স্বর্গে বাস করে, বোকার মতো রেখে, অন্ধকারে রেখে গণভোট হওয়া, এটা কি বাংলাদেশের মানুষ আমরা মেনে নিতে পারি? আমরা কি এখনো বোকা আছি? আমাদেরকে বোকা মনে করে সব সময়, আমাদেরকে ভাবে অথর্ব। আর আমরা একটু দাড়ি টুপি যারা পরে থাকি এদেরকে তো আরো একটু ব্যাকডেটেড মনে করে। এখন বুঝেন, এখন তো গণভোটটা মেনে নিয়েছেন, ইনশাল্লাহ আশা করি আমাদের দাবি হচ্ছে নভেম্বর মাসে গণভোট হইতে হবে, নভেম্বরে গণভোট হইতে হবে। বলেন সময় নাই। প্রেসিডেন্ট জিয়াউর রহমান সময় 17 দিনে গণভোট হয়েছিল, নভেম্বর এখনো তো আসে নাই নাকি? নভেম্বরের 30 তারিখে দেন গণভোট, আরো এক মাস আছে। এরপরে আরেক সরকারের সময় গণভোট হয়েছিল, সেটা 29 দিনের মাথায় গণভোট হয়েছিল। তা আমাদের কাছে তো সময় অ্যাভেলেবেল আছে, কাজে সময়ের কোনো ব্যাপার না, গণভোট দিতে হবে, এটা আমাদের দাবি। ন্যায্য দাবি না হলে আমরা এই দাবি তুলতাম না। দাবির প্রতি প্রত্যেকটা দাবিতে ন্যায্যতা আছে। আর জুলাই সনদকে আইনি ভিত্তি না দিলে লাভ কি বলেন? আচ্ছা, মামলায় আসামি খালাস পাইছে, কিন্তু জজে ওই স্বাক্ষরে সিলও করে নাই, সিল মানে স্বাক্ষর করে নাই, আর ওই স্বাক্ষরটা গ্যাজেট আকারে প্রকাশও করে নাই, আসামি কি মুক্তি পাবে? এই যে উকিল সাহেবরা আছেন, অনেকেই আছেন, আসামি কি মুক্তি পাবে? একটা আসামির লোক যতই বলুক আমি তো রায় শুনছি, কাজেই মুক্তি দেন না কেন? কি বলেন, মুক্তি দেওয়া যাবে? যাবে না। আচ্ছা, গ্যাজেট প্রকাশ না করা পর্যন্ত কোনো অধ্যাদেশ কেউ মানতে পারেন? এখানে যারা শিক্ষক আছেন বলেন, আপনাদের দাবি দেওয়া বেতন বৃদ্ধি, বোনাস, এরপরে আপনাদের যে নিয়োগ হয় বিভিন্ন সময় বিভিন্ন নিয়ম নীতি, এটা যদি গ্যাজেট আকারে প্রকাশ না করা হয়, আইনগত ভিত্তি না দেওয়া হয়, যতই আপনারা দাবি করেন, যতই সরকার মেনে নিক, সেটা কি বাস্তবায়ন হয়েছে বলে মনে করা হবে? মনে করা হবে না।